নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব কমলা লেবু দিয়ে পাটিসাপটা। তাই প্রথমে নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিলাম, নিয়ে এবার চালের গুঁড়োটাকে ঢেলে নিলাম। নিয়ে এবার এই চালের গুঁড়োর মধ্যে গুড় দেব। গুড় দিয়ে এবার এটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নেব। দিয়ে ওই পাশে নারকেল আছে, গুড় আছে, পনির আছে, কমলা লেবু আছে। তাহলে আজকে এটা হচ্ছে কমলা পাটিসাপটা। তা কী করে করছি চলুন দেখা যাক। তা প্রথমে চালের গুঁড়োটাকে ভালো করে জল দিয়ে এরকম করে গুলিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে, গরম জল দেওয়ার দরকার নেই। দিয়ে এবার কমলা লেবুর কোয়াগুলো ছাড়িয়ে রেখেছি ভালো করে। এবার একটা একটা করে এই কমলা লেবুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এই কমলা লেবুর ভিতর থেকে রসটা বের করে নিয়ে পুরো ছিবড়াটাকে ফেলে দেবো। তো শীতে তো আপনারা অনেকে অনেক রকম পিঠেই খান। তো আজকে ইচ্ছে হলো বাজারে তো এখন খুব কমলা লেবু আছে শীতে, তো কমলা লেবু দিয়ে পিঠেটা করি। তো এই কমলা লেবুটা দিয়ে পিঠে তাই করার ইচ্ছে হলো, তাই পিঠেটা করছি। জানি না কেমন হবে খেতে, তবে দেখা যাক, করি চলুন। তাহলে কমলা লেবুগুলো সব কটাকে নিয়ে নিলাম, নিয়ে এটাকে রসটাকে বের করে নিলাম। এবার এই এবার এই কড়াইয়ের মধ্যে গুড় দেব। কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটুখানি জল দেবো যাতে গুড়টা গলে যায়। অল্প একটু জল দেবো। দিয়ে এটাকে এবার একটুখানি সুন্দর করে নেড়ে নেব। নেড়ে নিয়ে গুড়টাকে আস্তে করে গলিয়ে দেবো। পুরো গলানোর দরকার নেই। এর মধ্যে এখন একটু আমি আমুল দুধ মিক্সড করে দেবো। আপনারা কে কেমন পিঠে খেতে ভালোবাসেন আমাকে জানাবেন, আর কোন পিঠেটা খেতে বেশি ভালো লাগে সেটাও জানাবেন, আমি চেষ্টা করব করার জন্য। তো শীতে তো পাটিসাপটা অনেকেই খায়, সবাই সব রকমভাবে খায়। তা আজকে আমার ইচ্ছে হলো, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো কমলা লেবু দিয়ে কর দেখি কীরকম লাগে, তাই আমি করছি। তা গুড়টাকে ভালো করে একটুখানি ফুটে উঠেছে। এবার আমুল দুধ দিয়ে দেবো কিছুটা, তিন চার চামচের মতো আমুল দুধ দিয়ে দেবো। এটা না দিলেও হয়, দিলে একটু বেশ ভালো লাগে, তাই দেওয়া হয়েছে। আপনাদের না থাকলে আপনারা এটা না দিতেও পারেন। গরুর দুধ থাকলে একটু গরুর দুধও দিয়ে দিতে পারেন। তাকে গুড়টাকে দুধের সাথে মিক্সড করে নেবো। আর এখানে নারকেল যে কুড়িয়ে রেখেছি সে নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে গুড়ের সাথে দুধের সাথে নারকেলটাকে ভালো করে করে নেব। গুড়টাকে সুন্দর করে পুর করে নেব এটাকে।
সুন্দর করে করে নেব। নিয়ে আজকে পাটিসাপটাটা একটু আলাদাভাবে, জানি না পনির দিয়ে কখনো আপনারা খেয়েছেন কিনা, আমি আজকে এটা নতুনই করছি, আমিও কোনোদিন খাইনি। তো এখানে দুশো গ্রাম পনির আছে, সেই পনিরটাকে গ্রেট করে দেবো। আপনি হাত দিয়ে ম্যাশও করে দিতে পারেন, তো আমার কাছে গ্রেটারটা ছিল তাই এটা দিয়েই করে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, বেশ সবকটা সমানভাবে হবে। হাত দিয়ে করলে কি হয়, ম্যাশ করলে কোনোটা ছোটো বড় হয়, তো এইভাবেই আমি করে নেব। পনির দিয়ে তো অনেক কিছুই খাওয়া হয়েছে, কখনো পাটিসাপটা করে খাওয়া হয়নি, তাই এবার পনির দিয়ে পাটিসাপটাটা করছি। বাটিতে একটু নারকেল ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে গুড়ের সাথে নারকেলের সাথে মিক্সড করে নেবো পনিরটাকে, সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর একটু হবে, আর একটু হোক, ব্যাস হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে নিচ্ছি। নিয়ে এবার গ্যাসের উপরে আমি ফ্রাই প্যানটা গরম করতে দিলাম। এবার যে চালের গুঁড়োটা যে গোলানো ছিল তার মধ্যে আমি আজকে একটু কেশর দেবো, যাতে একটু হলুদ রঙটা আসে, কেশরের রঙটা, গন্ধটাও ভালো আসে, কেশর দিয়ে দিলাম। এবার কমলালেবু আর একটাকে আমি ভালো করে রস করে রেখেছি, সেটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। কমলালেবুর রসটা দেওয়া আছে, এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে। কেশরটাও কি সুন্দর রঙ এসছে কেশরটা, তো এটাকে ভালো করে মিশিয়ে নেব কমলা লেবুর সাথে কেশর। ব্যাস, ফ্রাই প্যানটা গরম করা ছিল, আবার বসিয়ে দিয়ে এবার এক কাপ গোলা দিয়ে দিয়ে এটাকে ভালো করে গোল করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে ওই যে নারকেলের করেছি ওটা দিয়ে দিলাম, নারকেলের পুরটা দিয়ে এরকম আস্তে করে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে তুলবো একটা একটা করে। জানি না কেমন লাগবে খেতে, তা আজকে তো প্রথম করছি, খেয়ে দেখি যদি ভালো লাগে তাহলে আবার অন্য সময় করবো। আপনারাও এটা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা কমলালেবু ছাড়া আর কী কী দিয়ে কখনো খেয়েছেন কি না সেটাও জানাবেন।
এরকম করে আমি সবকটা পিঠেই একটা একটা করে করে নেব। এই পুরটাই বেশি ভাল লাগে, পুরটা ভিতরে গুড় আছে, নারকেল আছে, তারপর পনির আছে, এটা খুব সুন্দর লাগবে খেতে। পনিরের অনেক কিছুই খাওয়া হয়, কখনো এটা এভাবে খাওয়া হয়নি। পিঠাগুলো কি সুন্দর হচ্ছে, তাই না বলুন? আমার এগুলো শেখা আমার মার থেকে। আমার মা এগুলো খুব ভালো, আমার দিদা এগুলো খুব ভালো করতে পারে, আর আমার মাও তাই। তাই আমি আমার মার থেকেই শিখেছি সব কিছু। তা মার মতো অত ভালো করতে পারি না, কিন্তু চেষ্টা করি। যে এটাকে একটু সুন্দর করে করলাম, একটু লাস্টে ছিল, এটাকে একটুখানি রঙিনভাবে সাজানোর জন্য দেখতে ভালো লাগে বলে এটা দুটো করেছি। কেমন হয়েছে আমার এই পিঠাটা জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার।